আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। আজকে কিন্তু চলে আসলাম মামুন ভাইয়ের কাছে। আর মামুন ভাই আজকে আমাদের দেখাবে রসুন, আলু, পেঁয়াজ এবং কি আঙ্গুর ফল ছেলানো মেশিন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তা ভাই আজকে আমাদের দর্শকের জন্য কিনে আসছেন?
আজকে আমরা একটা স্মার্ট পিলার মেশিন নিয়ে আসছি। এই পিলার মেশিনটা দিয়ে আপনারা কিচেনে যে ছোট ছোট কাজগুলো আছে, যেগুলো করতে সময় বেশি লাগে, ঠিক আছে, এই কাজগুলো কিন্তু আপনারা খুব সহজেই মেশিনে করতে পারবেন, তাও আবার কোনো প্রকার কানেকশন ছাড়া।
কানেকশন ছাড়াই? এটা কি আপনার তাহলে কি ডিসি মানে চার্জের?
হ্যাঁ, কোনো প্রকার কানেকশন ছাড়া, মানে হ্যাঁ, রিচার্জে, সম্পূর্ণ রিচার্জ ইউজ করতে পারবেন।
ওকে, রিচার্জেবল।
অনেক এরিয়াতে কিন্তু কারেন্ট চলে যায়, মানে কারেন্ট আপ ডাউন করে, লোডশেডিং হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা চার্জ করে যখন আপনাদের প্রয়োজন হবে তখন কিন্তু খুব সহজে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তার মানে এখন কারেন্ট চলে গেল আমাদের কোনো অসুবিধা হবে না, কাজ চলবে।
কারেন্ট চলে গেল, ফুড প্রসেসরের কাজ চলবে।
ওকে, তো ভাই
এখন আমি যদি আপনাদেরকে এটার মধ্যে কিছু কাজ করে দেখিয়ে দিই, প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিই, সেক্ষেত্রে আমি এখানে রসুন দিয়ে শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ, কোনটা দিয়ে শুরু করবেন? ওকে
তো আমি কিছু রসুন দিয়ে দিই, অল্প কিছু পরিমাণ দিয়ে দিই, আপনারা বেশি পরিমাণে করে নিয়েন। তো আমি এখানে এই যে রসুনগুলো দিয়ে দিব। এখন একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু অন্য কোনো আইটেম ছিল না, আমরা জাস্ট রসুনটাই দিছি। হ্যাঁ, এই যে রসুনটা দিয়ে দিলাম।
ওকে,
এখন আমরা এই যে এই মেশিনটা বসিয়ে দিব। খুব ইজিলি কিন্তু এটা সেট করতে পারবেন আর ওয়াশ করতে পারবেন। আমি যদি একটু অন করি, একটু খেয়াল করে দেখেন, খুবই চমৎকার ভাবে কিন্তু এটা ছিলে দিবে, ঠিক আছে, ছিলে দিবে এবং কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়াই কিন্তু আপনারা এই রসুনগুলো বের করতে পারবেন।
অটোমেটিক বের হয়ে যাবে,
অটোমেটিক বের হয়ে যাবে কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়াই। এটা কিভাবে দেখবেন আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। যে কাজ কিন্তু কমপ্লিট, কাজ হয়ে গেছে। এখন এটা বের করার জন্য কিন্তু এই যে দেখেন এখানে এই যে ডিসচার্জ, এখানে প্রেস করলে কিন্তু এই যে রসুনগুলো চলে আসবে অটোমেটিক।
ওকে,
তো আপনারা যদি রসুনগুলো দেখেন, একবারে দেখেন, খোসাগুলো কিন্তু খুব সহজেই খুলে গেছে।
ওয়াও, মানে এটা কিন্তু ভাই ছেলতে ছেলতে কিন্তু নখ ব্যথা হয়ে যায়, মা বোনদের কান্দাকারি দিন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, নখ ব্যথা হয়ে যায়, আবার কোমরও ব্যথা হয়ে যায়, ঠিক আছে।
হুম,
খুব সহজেই কিন্তু আপনি এরকম একটা মেশিনের মাধ্যমে, সম্পূর্ণ রিচার্জের মাধ্যমে কিন্তু এই মেশিনটা ইউজ করতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু পেঁয়াজ ছিলতে পারবেন। আর আমি এখানে আঙুর ফল রেখেছি, একটু আঙুর ফল করে দেখিয়ে দিব।
ওকে
একটু খেয়াল করে দেখেন, এর মধ্যে কিন্তু কিছু ছিল না। হ্যাঁ, যখন আমি আঙুর ফল দিয়ে দেবো কিছু পরিমাণ, আপনারা বেশি পরিমাণে করে নিন, আমরা জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
ওকে
এই যে দেখেন, এখানে কিন্তু একটা পয়েন্ট দেওয়া রয়েছে, পয়েন্ট বরাবর কিন্তু বসিয়ে দিলে খুব সহজে কিন্তু এটা বসে পড়বে।
ওকে,
এখন আমি এটা ছিলবো। এই যে দেখেন ছিলতেছি, একটু খেয়াল করে দেখেন ভাই, এখানে কিন্তু কোনো প্রকারের ছিলানো আঙুর নাই। হ্যাঁ, সব কিন্তু খোসা সহ।
হ্যাঁ,
এখন আমি খোসা ছাড়া কিন্তু আঙ্গুরগুলো দেখিয়ে দিব। একটু খেয়াল করে দেখেন কত সুন্দরভাবে কাটতেছে, জাস্ট ওয়াও। ঠিক আছে, এখন আমি খুলে বের করে দেখিয়ে দিব। এই যে দেখেন আঙ্গুরগুলো কিন্তু কত চমৎকার ভাবে, এত সুন্দরভাবে কিন্তু আপনারা হাতে ছিলতে গেলেও কিন্তু অনেক সময় আঙ্গুর ফল নষ্ট হয়ে যায়, তিল পরিমাণ খোসা নেই।
ওয়াও, তিল পরিমাণ কিন্তু খোসা নেই, তিল পরিমাণ কিন্তু খোসা নেই।
যে দেখেন, এখন কিন্তু আপনারা খুব সহজেই এটা খেতে পারবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক সময় ছোট বেবিরা দেখা যায় কি খোসা সহ খেতে চায় না, ঠিক আছে, তখন কিন্তু আপনারা এরকম ছিলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার জিভের উপরে বা টাকা যেটা বলে আমরা, ওইখানে লেগে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই ছিল এ হয়ে গেল কিন্তু, মানে অসাধারণ, আলহামদুলিল্লাহ।
অসাধারণ। মানে আপনারা যখন প্র্যাকটিক্যালি কাজ করবেন বাসায় নিয়ে তখন আরো ভালোভাবে বুঝতে পারবেন। আমরা তো জাস্ট স্যাম্পল দেখালাম, আমরা কিন্তু এটাতে পারদর্শী না, তারপর আপনাদের সুবিধা থেকে আমরা এগুলো করে দেখিয়ে দিই,
ওকে ভাই, এখন যে না পারবে সেও কিন্তু এটা করতে পারবে।
সেও করতে পারবে, ঠিক আছে। এই যে রসুনগুলো কিন্তু ছিলতে গেলে খুবই বিরক্ত লাগে, অনেক সময় দেখা যায় মেসে থাকে, আমরা মেসে থাকি বা অনেক সময় ট্রাভেলে গেলে কিন্তু এই ধরনের কাজগুলো করতে হয়, সময় নষ্ট হয়।
হ্যাঁ
তো সময় অপচয় না করে কিন্তু আপনার এরকম একটা মেশিন সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে দুইটা কালার আছে, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল। এটা কিভাবে চার্জ করতে হবে আমি একটু দেখিয়ে দিব। এখানে কিন্তু একটা পয়েন্ট দেওয়া রয়েছে, আমরা একটা কর্ড দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে। এটা হচ্ছে টাইপ সি কর্ড, এটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে রিচার্জ করতে পারবেন।
ওকে
একবার চার্জ করলে কিন্তু অনেকক্ষণ ইউজ করতে পারবেন। এবং
ভাই, এখানে তো আপনি দুইটা আইটেম দেখাই দিলেন আমাকে, এখন আমাকে পেঁয়াজটা একটু আলুটাও দেখিয়ে দিবেন কিন্তু।
হ্যাঁ, দুইটা সব পেঁয়াজ আলু দেখিয়ে দিব।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে পেঁয়াজ করে দেখিয়ে দিই। এটার মধ্যে কিন্তু যা ছিল আমরা বের করে দিব, যে একটা কোয়া ছিল, এই যে দেখেন, আমরা পেঁয়াজ করে দেখিয়ে দিব।
ওকে
কেন ভাই বিশ্বাস হচ্ছে না?
ভাই, আমি বিশ্বাস করি, আমার দর্শকরা যদি বিশ্বাস না করে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন অন করে দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সহজে কিন্তু ছিলে খোসাগুলো আলাদা করে দিবে, ঠিক আছে। জাস্ট পুশ করবেন, ওয়ান সুইচ অপারেশন। এখন যদি আমি একটু বের করে দেখাই আপনাদেরকে, বের করার সময় জাস্ট এই পাশে সুইচটা প্রেস করলে কিন্তু হয়ে যাবে। তাহলে আমি আলুর সাথে দেখাই, কারণ ওইখানে পেঁয়াজ আছে, তো পেঁয়াজের সাথে মিশে যাবে। এই যে দেখেন কত চমৎকার ভাবে এটা ছিলে দিছে, ঠিক আছে।
ওয়াও,
মানে প্রতিটা আইটেমই কিন্তু আপনারা খুব চমৎকার ভাবে করতে পারবেন।
এখন আমি বিশ্বাস করলাম, এখন আমি বিশ্বাস করলাম যে আসলে এটা কাজে হয়।
ভাইয়া ক্রোকারিজ এম্পোরিয়াম, আপনি কোথায় আসছেন? Crockeries Emporium, crockeries এম্পোরিয়ামে কখনো ধোকা দেয় না, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে।
Crockeries Emporium. ওকে ওকে,
আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখো যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজ ক্রোকারিজ এম্পোরিয়ামের ফেসবুক পেজে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
ধন্যবাদ মামুন ভাই এমন চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আমার চ্যানেলে রিভিউ করার জন্য। তবে আর কিছু কি বলবেন?
হ্যাঁ ভাইয়া, আমাদের চ্যানেলে কিন্তু ক্রোকারিজ এম্পোরিয়াম আপনারা কিন্তু নতুন নতুন চমৎকার চমৎকার আরো আইটেম পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের ক্রোকারিজ এম্পোরিয়াম পেজে যোগাযোগ করতে পারেন।